আমি এখন নড়লেই শেষ। পেছন থেকে সবাই এক এক করে পড়ে যাচ্ছে। কিন্তু আমি তো শুধু খেলতে এসেছিলাম, বাঁচার লড়াই করতে না। এই ডলটা শুধু দেখে না, যেন মনের কথাও পড়ে ফেলে। সাহস ট্যাবু, হার মাত্র কয়েক কদম, শুধু একটু বাঁচার জন্য। এটা কি কোনো খেলা, না আমার ধৈর্য আর ভাগ্যের পরীক্ষা? এতটুকু ফাটল মানেই খেলা শেষ। আমি তো বিড়াল, মিষ্টি খাওয়া আমার দুর্বলতা। কিন্তু আজ এই মিষ্টি আমার জন্য মৃত্যু ডেকে আনতে পারে। দাঁত না, হৃদয় দিয়ে কাটতে হবে এটাকে।
তুই তো আমার সাথেই খেলে বড় হয়েছিস, এক প্লেট দুধ ভাগ করে খেয়েছি, আর আজ তুই আমায় ফাঁকি দিবি শুধু একটু বেশি মার্বেলের জন্য? এই গেম শুধু খেলোয়াড়দের নয়, সম্পর্ককেও ভেঙে দিচ্ছে। আমি কি করব? বিশ্বাস করব না প্রতিশোধ নেব?
একটা ভুল পা ফেললে সব শেষ। মনে হচ্ছে প্রতিটা কাঁচ আমাকে মিথ্যে আশা দিচ্ছে। এইটা ভাঙবে না, এইটা শক্ত। কিন্তু কার কথা শুনব আমি? নিজের বিশ্বাস নাকি ভাগ্য? সাহস করে এক পা এগোতে হবে, কারণ পেছনে আর ফেরার রাস্তা নেই।
তোমরা আমাকে শুধু একটা বিড়াল ভাবছ, তাই না? কিন্তু আমি শুধু বাঁচতে আসিনি, আমি প্রমাণ করতে এসেছি মনের জোরটাই আসল শক্তি। আমি হার মানতে জানি না, আমি শেষ পর্যন্ত লড়ব। আজ আমি শুধু ট্যাবু খান নই, আমি প্রতিটা ছোট প্রাণীর সাহসের প্রতিচ্ছবি।
সবাই জিততে চায়, কিন্তু আমি কি জিতেছি যদি নিজের ভেতরের শান্তিটা হেরে যায়? আমি এখন জানি, সত্যিকারের জয় টাকা না, এটা নিজের বিবেকের সাথে বোঝাপড়া। আমি ফিরছি, কারণ আমি এখন আর খেলার অংশ হতে চাই না। আমি নিজেকে বাঁচাতে চাই, আবার নতুন করে শুরু করতে চাই।